না না,
আজকে আমার বোন মারা গেছে, কালকে আপনার বোন মারা যাবে। আমরা চাইছি ওই ডাক্তারের লাইসেন্সটা পুরো ক্যান্সেল করে ডাক্তারকে ঘরে বসিয়ে দেওয়া হোক। আমরা এইটাই আমাদের কাছে দাবি, মিডিয়ার কাছে দাবি, যাতে সরকারের কাছে এটা পৌঁছায়, যাতে ওই ডাক্তারের লাইসেন্সটা পুরো ক্যান্সেল হয়ে যায়, যাতে আমাদের মতন আর কারোর বোন যাতে মারা না যায় এরকম মেডিসিনের চিকিৎসার অবল গাফিলতিতে।
চিকিৎসা চিকিৎসা ট্রিটমেন্ট কি ঠিক হয়েছে? ট্রিটমেন্ট ঠিক হয়েছে?
ট্রিটমেন্ট ঠিক হয়নি বলে আমার বোন মারা গেছে। উনিশ বছরের মেয়ে এরকম হাই প্রেশারের রুগীকে রেফার করতে বলেনি, কিছু করেনি, মেডিসিন চালিয়েই যাচ্ছে উনি। আমি চাইছি ওই ডাক্তারের পুরো লাইসেন্সটা ক্যান্সেল করে ডাক্তারকে বসিয়ে দেওয়া হোক ঘরে। আমার মতন
কার দোষ এই পেশেন্ট মৃত্যুর জন্য কাকে দায়ী করছেন আপনি?
আমি ডাক্তারবাবুকে লাইসেন্স, ডাক্তারবাবুকে প্লাস এই নার্সিংহোমকে দুটোকেই দায়ী করছি একসাথে। যেহেতু এই নার্সিংহোম ডাক্তারবাবুকে পুষে রেখেছে, এই জন্য আমরা দুজনকেই দায়ী করছি। প্রথম হচ্ছে ডক্টরবাবুর লাইসেন্স।
থানায় কমপ্লেন জানাবেন আপনারা?
অবশ্যই আমরা থানায় যাওয়ার জন্য রেডি। আমাদের বোন চলে গেছে, আমাদের একটা উনিশ বছরের বাচ্চা বোন চলে গেছে, আমরা থানা কেন, আমরা অনেক জায়গায় চলে যাবো।
আমাদের এখানে পঁচিশ তারিখে অ্যাডমিশন হয় ডক্টর রাহুল সরকার আন্ডারে। পেশেন্ট পার্টি ডক্টর রাহুল সরকারকে দেখিয়েছেন, উনি আগে আমাদের এখানে না, উনি আউটডোর দেখিয়ে দেন, যেখানে উনি পার্সোনাল চেম্বার যেখানে করতেন সেখানে দেখিয়েছিলেন। উনি সেখান থেকে দেখে ডক্টর সরকার এখানে পঁচিশ তারিখে এখানে অ্যাডমিশনের জন্য লিখেছেন ওনাকে। এখানে অ্যাডমিশন হয়েছিল। এবারে আমাদের এখানে ডাক্তারবাবু সমস্ত দেখার পরে যে সমস্ত ওটি ফটি করার জন্য উনি বলেছিলেন এবং আঠাশ তারিখে ওটি হয়েছে। ওটি হওয়ার আগে ওনার যে সমস্ত টেস্ট যেগুলো করার সমস্ত কিছু করানো হয়েছিল। করানোর পরে পেশেন্ট পার্টিকে সমস্ত কিছু আমরা ইনফর্ম করি যে ডাক্তারবাবুর অ্যাডভাইস বা অনুযায়ী যেগুলো আর দেওয়ার আছে। দেওয়ার পরে পেশেন্ট পার্টি সমস্ত রাজি হয় এবং পেশেন্ট পার্টি সমস্ত জেনে শুনে কনসেন্ট দেয় এবং পার্টিকে একটা অপশান দেওয়া হয়, ডাক্তারবাবু দিয়েছিলেন যে আপনারা পারলে কোনো মেডিকেল কলেজ বা কোনো এর থেকে হায়ার সেন্টার করতে পারেন। এবার যেহেতু ডাক্তারবাবু ওরা বাইরে থেকে দেখিয়ে নিয়ে এসেছিলেন, তাই ওরা পেশেন্ট পার্টি এবং ডাক্তারবাবু দুজন মিলে কথা বলে এখানে ওটিটা করে। ওটি হয় হচ্ছে আপনার আঠাশ তারিখ দুপুরের দিকে ওটিটা হয়। তারপরে ওটি হওয়ার পরে পেশেন্ট ঠিকঠাকই ছিল। তারপরে ওটি হঠাৎ করে পেশেন্ট যখন ওটি হয় তখন ওনার টোটাল কাউন্টটা অনেক বেশি ছিল আর কি।
তো তার জন্য কি পেশেন্ট
আচ্ছা, এখানে এক- একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনারা পুলিশকে খবর দিয়েছিলেন ফোন করে, ওই জন্য পুলিশ এসেছে, যদি ভুল না করে থাকি। তার কারণ হচ্ছে কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যার জন্য পুলিশকে ডাকতে হয়েছিল আপনাদের?
না, পুলিশকে ডাকা বলতে যা পেশেন্ট পার্টি যারা ছিলেন বা যেহেতু পেশেন্ট মারা গেছে ওনাদের মানসিক অবস্থা ঠিকঠাক ছিল না বা খুবই দুঃখজনক যেটা উনিশ বছরের একটা ভদ্রমহিলা পেশেন্ট মারা গেছে, যে সেটা খুবই খারাপ লাগছে আমাদের দিক থেকে। ডাক্তারবাবু সমস্ত যখন পেশেন্ট খারাপ হয় রাত্রিবেলা, তখন ডক্টর সরকার রাত্রে এসেছিলেন, রাত্রিতে বারোটার সময় উনি এসেছিলেন। ডক্টর সুশীল বন্দ্যোপাধ্যায় রাত্রে দেখেছেন।
এবার পেশেন্ট পার্টি যখন ওনাকে ডিক্লেয়ার করা হয় পেশেন্ট মারা গেছে, খারাপ আছে, তারপর পেশেন্ট পার্টি একটু উত্তেজিত সকালের দিকে হয় আর কি। গ্রিল ধরে টানাটানি যেগুলো দরকার সেগুলো করেছিল ওনারা। এখন ওনাদের যে ওই মুহূর্তে তো ওনার সেই সিচুয়েশন ঠিক ছিল না।
পেশেন্ট পার্টি বলছে যে হসপিটালে একটা বড় গাফিলতি রয়েছে, ডাক্তার সময় মতো আসেনি।
না না, ডক্টর রাহুল সরকারকে ওনারাই চয়েস করেছেন, ডক্টর সরকার ওনারাই ভর্তি করেছেন, ওনারাই সাউথ দমদম মিউনিসিপ্যালিটি উনি চেম্বার করতেন, ওনাকেও দেখিয়েছিলেন ওনারা। এবং ডক্টর যখনই পেশেন্ট খারাপ হয় রাত্রিবেলা বারো বারোটার সময় ডাক্তারবাবু এসেছেন পেশেন্টকে দেখতে, এবং ডক্টর সুশীল বন্দ্যোপাধ্যায়কে উনি কল করেছিলেন, উনিও এসে দেখেছেন রাত্রির দিকে। এবং সমস্ত রকমের যা যা করা সবই আমরা দিয়েছি সাপোর্ট দেওয়া।
তাহলে কি কি কারণে মৃত্যু এখনো পর্যন্ত প্রাথমিকভাবে চিকিৎসা করে যেটা বুঝতে পারলেন?
আমি তো ডক্টর নয়, আমি যেটা যেটা বুঝেছি বা যেটা শুনেছি ডক্টর সরকার ভালো বলতে পারবেন। ডক্টর সরকার এই মুহূর্তে নেই, ডিউটি করেছিলেন। ওনার টোটাল কাউন্ট হচ্ছে অনেকটাই বেশি, তিপ্পান্ন হাজার আটশো মতো হচ্ছে আপনার টোটাল টোটাল কাউন্ট ছিল। সেপ্টিসিমিয়া শখে উনি একটা ঘা ওনার, যাই হোক, এর জন্য পোস্টমর্টম করা হয়েছে, যেটা পোস্টমর্টম রিপোর্ট দেখে বোঝা যাবে কী হবে না হবে।
পোস্টমর্টম হয়েছে?
পোস্টমর্টম পাঠানো হচ্ছে আর কি, পোস্টমর্টম রিপোর্ট দেখে বুঝবে সেটা কী আছে না আছে, ভালো বোঝা যাবে।
আচ্ছা, পোস্টমর্টমে কেন পাঠানো হচ্ছে? মানে এটা অস্বাভাবিক মৃত্যু কিছু ছিল?
পেশেন্ট পার্টি চেয়েছেন এবং পুলিশের যারা প্রশাসনিক থেকে যারা এসেছেন তারাও চেয়েছেন যে যদি পোস্টমর্টম আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই, হ্যাঁ ওনারা যখন চাইছেন তখন করতে পারেন।
আচ্ছা।